আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর সিলেবাস নিয়ে। আজকে আপনাদের সাথে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিকের যে সিলেবাসটি রয়েছে দ্বিতীয় শ্রেণীর, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই সিলেবাসটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই সিলেবাসটির মাধ্যমে আপনারা দুই হাজার পঁচিশ সালের যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিক পরীক্ষাটি হবে সেই পরীক্ষার সকল সকল বিষয়ের সিলেবাস কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। আজকে আপনাদের সাথে প্রথমত প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি, সেটি যেহেতু কাছাকাছি চলে এসেছে, এই পরীক্ষার যে সিলেবাসটি আছে আজকে কিন্তু সকল বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আজকে প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের যে বিষয়গুলো, প্রত্যেকটি বিষয়ের আমি সিলেবাসগুলো আলোচনা করব। আর একটা কথা বলে রাখি, যারা এই সিলেবাসটির পিডিএফ ফাইল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারেন। কোন কোন বিষয়গুলো পড়াতে হবে এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়াতে হবে সকল বিষয়। যাদের যে প্রাইভেট স্কুলের এবং সরকারি স্কুলের সকল বিষয়ের কিন্তু এখানে সিলেবাসগুলো দেওয়া হয়েছে। সরকারি স্কুলে বাংলা, ইংরেজি এবং গণিত এবং প্রাইভেট স্কুলে বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, ধর্ম রয়েছে, সাধারণ জ্ঞান রয়েছে, সব বিষয়ের সিলেবাস কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আর যারা নিতে চান এই সিলেবাসটি তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি পিডিএফ সরি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এই সিলেবাসটি নেওয়ার জন্য আপনাদের একশত আশি টাকা খরচ হবে। যারা নিতে চান তৃতীয় প্রান্তিক পর্যন্ত, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিক, মানে পুরা এক বছরের যে সিলেবাসটি, সেই সিলেবাসটি কিন্তু এই একটি পিডিএফ এর মাধ্যমে পেয়ে যাবেন। এখানে পাঠ্য বই আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী প্রথম প্রান্তিক মূল্যায়নের যে বিষয়গুলো পড়তে হবে বাংলা, সেগুলো হলো আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীর হচ্ছে প্রথম পেজ থেকে ছাব্বিশ পেজ পর্যন্ত, পার্ট ওয়ান থেকে বারো পার্ট পর্যন্ত। পার্টে রয়েছে কি, প্রথম পার্ট আমার পরিচয়, স্কুলে কেমন লাগছে, আমার বাড়ি আমার কাজ, ডালিম কোরার কুমার ও কঙ্কাবতী। এখানে আমি সবগুলো বলতেছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, আপনারা একটু দেখে লন। এখানে তেরো পর্যন্ত পার্ট রয়েছে। এখানে পার্ট এক থেকে বারো পর্যন্ত, তেরো পর্যন্ত পড়তে পারেন। এরপর রয়েছে তোমার বিদ্যালয় সম্পর্কে পাঁচটি বাক্য, তোমার পরিচয় সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, এটা বাংলা থেকে পড়তে হবে। আর দ্বিতীয় প্রান্তিকে রয়েছে, পেজ নাম্বার দেখিয়ে দেই, যেহেতু দ্বিতীয় প্রান্তিক পরীক্ষাটি একটু দেরিতেই, তারপর আমি একটু দেখাবো। পেজ নাম্বার সাতাশ থেকে সাতচল্লিশ, তেরো থেকে বিশ পাঠ পর্যন্ত। এরপর তৃতীয় প্রান্তিকে রয়েছে আটচল্লিশ থেকে চৌষট্টি পাঠ পর্যন্ত, সরি পৃষ্ঠা পর্যন্ত, পাঠ একুশ থেকে আঠাশ পাঠ। এরপর মান বন্টনগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে, শব্দের অর্থ, কবিতা। আমি এখনো সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। যারা পিডিএফ ফাইল নিতে চান, এটির পিডিএফ ফাইলটি একশো আশি টাকার মাধ্যমে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু আপনারা সুন্দরভাবে এই বিষয়গুলো সুন্দরভাবে বুঝে এবং প্রত্যেকটি মানে পুরো এক বছর পঁচিশ সালের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিক সহ এখানে সিলেবাসগুলো রয়েছে। বাংলা ব্যাকরণ প্রথম প্রান্তিকে রয়েছে, এখানে কি রয়েছে ভাষা, ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, শব্দ, বচন, লিঙ্গ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পত্র এক, রচনা, গরু, দশটি বাক্য। এরপর দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক, এটার মান বন্টন। এরপর রয়েছে ইংলিশ ফার্স্ট পেপার, যাদের শুধু সরকারি স্কুলে ইংলিশ রয়েছে তাদের জন্য পড়তে হবে ক্লাস টু এর পেজ নং এগারো থেকে বিয়াল্লিশ, ইউনিট এক থেকে ফোর পর্যন্ত। এরপর রয়েছে unit one, unit two, unit ওয়ানে পড়তে হবে lesson one, lesson two, lesson three, unit two পড়তে হবে lesson one, lesson two, lesson three এবং ফোর। এখানে কিন্তু খুব ভালোভাবে দেওয়া রয়েছে। এটি হচ্ছে ইংলিশ ইংরেজি যে বইটি আছে সেই বই। আর যাদের সরকারি স্কুল তাদের কিন্তু ফার্স্ট পেপার না, শুধু ইংরেজি থাকলেই হবে। এরপর এখানে lesson six words for K K O O মানে ক্যাপিটাল স্মল দুটোটাই এগারো থেকে পনেরো পর্যন্ত শিখতে হবে, এভাবে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপর রয়েছে থার্ড মার্জিনাল রয়েছে। এরপর এটার মান বন্টনটি সুন্দরভাবে দেওয়া রয়েছে। অ্যাক্টিভ ইংলিশ মানে যেগুলো প্রাইভেট স্কুল তার জন্য অ্যাক্টিভ ইংলিশ রয়েছে। এরপর গণিত, গণিতে রয়েছে এখানে প্রাথমিক গণিত, এখানে রয়েছে অধ্যায়, প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ে কি কি পড়তে হবে, সংখ্যা স্থানীয় মান একুশ থেকে একশো, কথা এবং কি সংখ্যা লিখি। এরপর রয়েছে গণনা, সংখ্যার তুলনায় স্থানীয় মান, এভাবে যোগ বিয়োগ যোগ বিয়োগ আলাদা আলাদা করে একসাথে এক থেকে একশো পর্যন্ত বানান করে শেখা এবং লেখা, জ্যামিতি বিন্দু রেখা তল ঘনবস্তু। এরপর দ্বিতীয় প্রান্তিক, যেহেতু দ্বিতীয় প্রান্তিক পরীক্ষাটি একটু পরে আমি আবারও যারা এই পিডিএফ ফাইলগুলো নেবেন তারা কিন্তু দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক সম্পূর্ণই পাবেন। আসলে এগুলো সবগুলো আমি বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আমি শুধু একটু প্রথম প্রান্তিকগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ইসলাম ও নৈতিক শিক্ষা রয়েছে, যাদের প্রাইভেট স্কুল তাদের জন্য এটা রয়েছে, আর যাদের সরকারি তাদের বাংলা, ইংরেজি এবং গণিত রয়েছে। এরপর রয়েছে কি, এরপর রয়েছে সাধারণ জ্ঞান ড্রয়িং, এরপর রয়েছে পরিবেশ পরিচিতি, তারপর রয়েছে কি মান বন্টন। এই ছিল দ্বিতীয় শ্রেণীর যে সিলেবাসটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এটি আসলে যারা পিডিএফ নিতে চান, যারা অভিভাবক আছেন তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই সিলেবাসটি যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনি প্রত্যেকটি পরীক্ষার সময় ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস এবং কোন কোন বিষয়গুলো পড়াতে হবে সেই সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা হবে। সুন্দরভাবে পড়াবেন এবং প্র্যাকটিস করাবেন। আর যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এটি পিডিএফ ফাইল নিতে পারবেন। আর যারা টিচার আছেন, স্কুলের টিচার আছেন, তারাও প্রাইভেট এবং সরকারি যে কোনো স্কুলে তারা কিন্তু এটি পিডিএফ ফাইলগুলো নিয়ে আপনাদের স্টুডেন্টদেরকে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।